নমস্কার বন্ধুরা, Jara_ Cooking Food সবাইকে স্বাগত। তো কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের সাথে শেয়ার করব দুর্দান্ত স্বাদের একটি রেসিপি, সিম সর্ষের ঝাল। বাজারে এখন অনেক রকম শীতের সবজি উঠেছে, তার মধ্যে বাঁধাকপি, ফুলকপি, সিম সবজি। তাই আজকে আমি শীতের সবজি সিম দিয়ে ভীষণই দুর্দান্ত স্বাদের একটি রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। আর এইরকম দুর্দান্ত স্বাদের রেসিপি থাকলে গরম ভাতের সাথে একদম জমে যায়, অন্য কোনো রেসিপির প্রয়োজন হয় না। চলুন তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি সিম সর্ষের ঝাল কিভাবে তৈরি করি। সিম সর্ষের ঝাল বানানোর জন্য আমি এখানে নিয়েছি সিম। আমি এখানে সিমের দু সাইডে দুটো শিরা থাকে, সেটা ফেলে দু টুকরো করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। সিম সর্ষের ঝাল বানানোর জন্য আমি এখানে মশলা করে নিয়েছি কাঁচা লঙ্কা চেরা, জিরে তেজপাতা বাটা, ধনে বাটা, আদা বাটা, হলুদ গুঁড়ো, লবণ, কালো জিরে। আর নিয়েছি টমেটো পেস্ট। আমি এখানে কালো সর্ষের সাথে কাঁচা লঙ্কা, সামান্য পরিমাণ লবণ মিশিয়ে পেস্ট তৈরি করে নিয়েছি। আর নিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। প্রথমে সিমগুলোকে ভেজে নেব। এর জন্য কড়াইতে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। তেল গরম হয়ে গিয়েছে। গ্যাস মিডিয়াম ফ্লেমে রেখে সিমগুলোকে 2 থেকে 3 মিনিট ধরে ভেজে নেব। সিমগুলোকে 2 থেকে 3 মিনিট ধরে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এবার নামিয়ে নেব। সিম ভেজে নেওয়ার পর কড়াইতে তেল ছিল, সেই তেলেই দিয়ে দিচ্ছি কালো জিরে। এরপর দিচ্ছি কাঁচা লঙ্কা চেরা। এবার দিয়ে দিচ্ছি জিরে তেজপাতা বাটা। এবার দিচ্ছি ধনে বাটা। এবার দিয়ে দিচ্ছি আদা বাটা। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এরপর দিচ্ছি হলুদ গুঁড়ো। গ্যাস মিডিয়াম ফ্লেমে রেখে মশলাগুলোকে 1 থেকে 2 মিনিট ধরে কষিয়ে নেব। মশলাগুলোকে 1 থেকে 2 মিনিট ধরে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি টমেটো পেস্ট। টমেটো পেস্ট মশলার সাথে মিশিয়ে 1 থেকে 2 মিনিট ধরে কষিয়ে নেব। টমেটো পেস্ট মশলার সাথে মিশিয়ে 1 থেকে 2 মিনিট ধরে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা সিম। সিমগুলোকে মশলার সাথে মিশিয়ে 1 মিনিট ধরে কষিয়ে নেব।
সিমগুলোকে মশলার সাথে মিশিয়ে 1 মিনিট ধরে কষে নিয়েছি। এবার দিচ্ছি সামান্য পরিমাণ জল। এবার একটি ঢাকনার সাহায্যে ঢেকে দেবো, হতে দেবো 1 থেকে 2 মিনিট। 2 মিনিট হয়ে গেছে, এবার ঢাকনা সরিয়ে নেব। এরপর দিয়ে দিচ্ছি সর্ষের পেস্ট। সর্ষের পেস্ট সিমের সাথে মিশিয়ে হতে দেব 1 মিনিট। 1 মিনিট হয়ে গেছে, সিম সর্ষের ঝাল রেডি। এবার নামিয়ে নেব। তো বন্ধুরা, সিম সর্ষের ঝাল আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন কোনো বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে আমি কোনো রেসিপি শেয়ার করলে আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছায়। দেখা হবে নতুন একটি রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।